আকাশ কুসুম সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আগামী পর্বে আপনারা দেখতে পারবেন মালবিকা যে মেঝেতে কাঁচ মিশিয়েছে সেটা মিষ্টি হাতে নাতে ধরে ফেলে। এরপরে দেখা যায় রান্নাঘরে বাড়ির সবাই দাঁড়িয়ে আছে। মালবিকা ডালির মাসিকে বলে, সেদিন তোর স্বামীকে যেভাবে আগুনে পুড়ে মেরেছিলাম ঠিক সেইভাবে তোর মেয়েকেও যদি সেদিন মেরে ফেলতাম তাহলে আমার কোনো ঝামেলাই থাকতো না, সব লেটা চুকে যেত। ডালি কথাটা শুনে প্রচণ্ডভাবে রেগে যায় আর বলে ওঠে, দিদি ভাই, এই বলে মালবিকাকে কষে একটা চড় মারে। এটা দেখে লালন বলে, বেশ হয়েছে, এটাই ঠিক। মালবিকা ডালির উপর আরও বেশি রেগে যায় আর বলে, তুমি আমার গায়ে হাত তুললে ডালি, তুমি এই কাজটা ঠিক করলে না। তো বন্ধুরা, আজকের পর্বটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।